আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহ। আজকে 25শে এপ্রিল 2024 সালের ভিউ। যে রাস্তাটা দেখতেছেন এটা 10 ফিট ইটসোলিং রাস্তা। আর আমি যে জায়গায় এখন অবস্থানরত আছি এটা দনপুর গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জায়গাটা। তো আজকে 4.5 বিঘা জমির ভিউ নিয়ে আসলাম। এই যে রাস্তাটা ধরে, এই রাস্তাটা ধরে এই যে বাগানটা দেখতেছেন, সুন্দর একটা মার্জিত লিচি বাগান। এই বাগানটা সহকারে বিশাল একটা রোডের ফেস ধরা। এই যে 4.5 বিঘা জমি, এই 4.5 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। রোড ফেসটা হচ্ছে প্রায় 500 ফিট। এই যে দেখতেছেন রোড ফেসটা টেনে নিয়ে আসতেছি, একদম লাস্ট বর্ডার পর্যন্ত রোড ফেস। এই রোড ফেস ধরে 10 ফিট ইট সোলিংয়ের পাশে এই যে জমিটা, এই যে ইটের সোলিংটা, জমিটা, এই জমিটা 4.5 বিঘা রোড লেভেল জমি। এই 4.5 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র সমস্ত কিছু ওকে আছে, জোত সম্পত্তি। যদি কারো এই 4.5 বিঘা জমির প্রয়োজন হয়, মুক্তারপুর ইউনিয়নের দনপুর গ্রামের মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানার এই 4.5 বিঘা জমি, নিষ্কণ্টক জমি বিক্রি করা হবে। ফলজ গাছ গাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। বিশেষত যে স্বল্প মূল্যে যারা জমি খুঁজতেছেন অ্যাগ্রো ফার্ম করার জন্য অথবা অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য, তাদের জন্য এই জমিটা খুব সুন্দর একটা জমি। অ্যাগ্রো প্রজেক্ট, অ্যাগ্রো ফার্ম করার জন্য খুবই সুইটেবল প্লেস। জমির ভিতরে ঢুকে গেলাম, দেখতেছেন বিশাল এরিয়া জুড়ে এই জমি, ফসল করা আছে, সমান রোড লেভেল একদম। জমির পরিমাণ 4.5 বিঘা, চতুর্দিকে গাছ গাছালি। এই 4.5 বিঘা রোড লেভেল জমি, রোড লেভেল, রোডের ফেস ধরেছে প্রায় 500 ফিট, 500 ফিট রোড ধরা। এই 4.5 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র আপডেট এবং বিশেষত যে স্বল্প মূল্যে বিক্রি করা হবে। স্বল্প মূল্যে যদি কারো কম দামি জমির প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। 4.5 বিঘা এই জমিটা গাছ গাছালিতে মুখরিত, একটা সুন্দর সুসজ্জিত গ্রামীণ পরিবেশ, বাগান বাগান জমি। এই জমিটা বিক্রি করা হবে 4.5 বিঘা। উক্ত জমিটার কাগজপত্র সমস্ত কিছু ফাইল আপডেট আছে।
পৈতৃক সম্পত্তি। যদি কারো agro farm, agro project, bungalow বাড়ি গ্রামে করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। আর বিশেষত প্লাস পয়েন্ট হচ্ছে এই জমি থেকে 1.5 কিলোমিটার সামনে গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড, যেটা highway haven, Gazipur Narsingdi Itakhola highway রোডের একদম ফেজ 1.5 বিঘা, 1.5 কিলো সামনেই। আর ইন্ডাস্ট্রিয়াল এলাকা এখান থেকে 1.5 কিলো সামনেই সাউরাইট Pran RFL factory, papers mill, Crown cement factory এলাকায় এই জমিটা। খুব সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ দেখতেছেন। বেড়া দেওয়া আছে বাঁশ দিয়ে। এই যে আমি রাস্তার ফেস ধরে হাঁটতেছি। জমির পরিমাণ 4.5 বিঘা। আমি মূল্য বলে দিতেছি, 35 শতাংশ 1 বিঘা, 22 লক্ষ টাকা বিঘা, 22 লক্ষ টাকা বিঘা মালিক রেট। 35 শতাংশ 1 বিঘা, 22 লক্ষ টাকা বিঘা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। এই যে ইটের সোলিং রাস্তাটা, জমিটা, এই যে ফেসটা বিশাল বড় ইট সোলিং ফেস। প্রাইভেট কার আসতে পারে, তারপরে কাভার ভ্যান আসতে পারে, কিন্তু ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকে না, ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকতে পারে না। যদি কারো এই 4.5 বিঘা জমি প্রয়োজন হয়, এই সুন্দর লোকেশন, এই যে জমিটা একদম রোডের পার গেছে জমিটা, এবং রোড লেভেল, কোনো বরাট লাগবে না। রোডটা যতটুক জমিটা এতটুক, চালা জমি, বাগান। যদি কারো এই 4 বিঘা জমির প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। অ্যাগ্রো ফার্মের জন্য, বাংলো বাড়ির জন্য, গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ। আমি 500 ফিট রোড, 500 ফিট ফেস নিয়ে হাঁটতেছি। গ্রামীণ পরিবেশ, আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি আছে এবং গ্রামীণ পরিবেশে এই জমিটা। যদি বড় বড় লিচি গাছ দেখতেছেন, এক একটা লিচি গাছের বয়স 20 বছর, 25 বছর। 22 লক্ষ টাকা বিঘা এই জমিটা বিক্রি করে ফেলা হবে। আমার রিলেটিভের জমি, যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন পরিবেশটা অনেক সুন্দর, গ্রামীণ একটা নিবিড় পরিবেশ, সুন্দর গাছগাছালিতে মুখরিত একটা পরিবেশ। জমির পরিমাণ চৌহদ্দি সমান আছে জমির, চৌহদ্দি সুন্দর চৌহদ্দি করা একদম জমির। জমির পরিমাণ 4.5 বিঘা।
35-এর মাপে 4 বিঘা, আর 33-এর মাপে 35-এর মাপে একটু বেশি হয়, 35-এর মাপ 33-এর মাপে একটু কম বেশ হবে। তো যাই হোক, যোগাযোগ করবেন। 4 বিঘা, 4.5 বিঘা বা আরও যদি বাড়াতে চান 5 বিঘাও করতে চান, পিছনে বিশাল পেজ খোলা আছে, কারণ বিশেষত যে এই বাড়িটাও বিক্রি করে ফেলবে। এখানেও আছে আরও 3 বিঘা, যদি কারো 7 বিঘা 8 বিঘারও প্রয়োজন হয় দেওয়া যাবে। 22 লক্ষ টাকা পার বিঘা। ওই যে জমি 7 বিঘা 8 বিঘারও পারপুস থাকে যদি, একদম জয়েন্ট মিলিয়ে দেওয়া যাবে। টোটাল জমি এখানে আছে, হাতে কাগজপত্র রেডি আছে 4 বিঘার, পিছনের বাড়িটাও বিক্রি করে ফেলবে। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, 22 লক্ষ টাকা বিঘা, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।